আমার নবীর সাহাবারা সে যোগের সাহাবারা। হযরত বিল্লাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তব বিলাল ছাড়েনি ঈমান, তব বিলাল ছাড়েনি কলেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যোগের সাহাবারা। ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যোগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, হল না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সেই যোগের সাহাবারা। ভাই আলহামদুলিল্লাহ, যথেষ্ট আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনারা খুব সুন্দরভাবে শুনছিলেন, আমি দেখছিলাম। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমার বলা তার সাথে হাতে আপনাদের শোনা, রব্বুল আলামিন আমাদের সকলের শোনা এবং বলাকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বক্তব্য এই জালসা দেওয়ার একটা উদ্দেশ্য বাপজি, মানুষের অনেকের কার আব্বা কার মা কার দাদা দাদি অনেকে চলে গিয়েছে, জানি না তারা কবরে কোন অবস্থায় শুয়ে আছে। তাদের রুহের মাগফিরাতের কামনা করে বাপজি এইসব জালসাগুলো করা হয়।
আমরা দোয়া করব মহান রব্বুল আলামিন আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাব কালাম মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা আছে বলি বাপজি, জালসা সারা রাত বলেন আর রাত্রি 12টা বলেন আর একটাই বলে আর দুটি বলে। জালসার বাপজি সার মর্ম হচ্ছে বাপজি, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনিয়ে দেওয়া, নবী ভোলা মানুষকে নবীর সাথে তার পরিচয় করে দেওয়া। তাই তো নাকি ভাই? নমাজ এবার আল্লাহকে চিনবে কি করে, নবীকে চিনবে কি করে? যে আল্লাহর আইনকে যে মানবে। পাঁচ ওয়াক্ত নমাজ বাপজি ফরজ করা হয়েছে, আমরা গুরুত্ব দিই না বাপ অনেকেই। নমাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়বো, বলুন ইনশাআল্লাহ। কোনো মানুষ নমাজবিহীন, সে নমাজ না পড়ে যদি বলে যে আমি জান্নাত যাব, এগুলো পরিষ্কার তার ভণ্ডামো কথা। নমাজ বাদ দিয়ে কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আমাদের প্রধান বক্তা এসে গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে সালাত। আমাদের প্রধান বক্তা এসে গেছেন, তেনাকে আমরা ব্যাচ দিয়ে বরণ।